যেটা না দেখালাই না, 2.5 টাকা করে পিস, 5 টাকা করে জোড়া। এরপরে ভাইজান এই যে আমাদের একটা কালেকশন দেখতেছেন, এটা হচ্ছে আপনার এবিসিডি টুপি, রেট অনলি 20 টাকা।
চায়না মোজা,
জি, এটা 0 থেকে শুরু করে 3-4 বছর পর্যন্ত পড়বে, রেট পড়বে অনলি 20 টাকা, 25 টাকা।
এটা 15 টাকা জোড়া।
জি, এটা 15 টাকা জোড়া। জি, অনলি 30 টাকা।
এটা রেট থাকতেছে কত?
কাস্টমার আসলে ইনশাআল্লাহ কিছুটা কাস্টমাইজ করে দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার 3 থেকে 4-5 বছর পর্যন্ত পড়বে, রেট পড়বে অনলি আপনার হচ্ছে 30 টাকা। যেটা না দেখালেই না, এই যে দেখতেছেন আমাদের হিউজ কোয়ান্টিটির আপনার হচ্ছে শীতের উল সেট আছে, শেরপা সেট আছে, ভেলভেট সেট আছে, বাতি সেট আছে। হ্যাঁ, 0 থেকে 5-6 বছরের সকল প্রকারের আইটেম ইনশাআল্লাহ আমাদের দোকান আছে।
অনলি 25 টাকা কিনা।
জি, 25 টাকায় নিয়ে 2 গুণ 3 গুণ 4 গুণ লাভের মাল ইনশাআল্লাহ বিক্রি করতে পারবেন আশা করি। রেশিও করা মাল থাকবে। হ্যাঁ, রেট পড়বে অনলি 15 টাকা বড়দের।
বড়দের, আপনার সাইজ আমার সাইজ,
জি, আপনার সাইজ আমার সাইজ, রেট পড়বে অনলি 65 টাকা, আসলে 60 টাকা ধরে দেবো ইনশাল্লাহ। রেট পরে 50, আসলে ইনশাল্লাহ 45 টাকা ধরা যাবে। ঠিক আছে, দেখেন এই যে একটা ডিজাইন আসলে, জি ভাই, 12 পিস মালের ভিতরে 6টা করে কালার পাবে, হাজার হাজার কালেকশন ইনশাল্লাহ পাবেন।
ডিজাইন, এগুলো কালার হবে তো না ভাই? দেখুন ভিউয়ার্স কালারগুলো দেখুন, টপসের কালেকশন না ভাই?
সব টপস কালেকশন ভাই, শুধু টপ।
দেখুন ভিউয়ার্স এগুলো যা আছে সব টপসের কালেকশন।
এখানে হাজার হাজার পিস মাল আছে ভাই। এটা 2 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত পড়তে পারবে। রেট পড়বে অনলি 40 টাকা করে। আরেকটা আইটেম ভাই হুডি, যেটা না দেখালি না, এই শীতের সবচেয়ে রানিং একটা কালেকশন।
দেখুন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম ভুলতা গাউসিয়া, বাংলাদেশের বৃহত্তম পাইকারি market Bhulta Gausia, Insaf garments and hosiery. যারা হুশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন চলে আসবেন ভুলতা গাউসিয়ায়। ভুলতা গাউসিয়ায় শত শত দোকান আছে হুশিয়ারি কালেকশনের। আপনারা যারা হুশিয়ারি ব্যবসা করতে চাচ্ছেন চলে আসবেন ইনসাফ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি। আমি আজকে ইনসাফ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আপনাদেরকে কিছু মাল দেখাবো। চলে আসলাম ইমন ভাইয়ের কাছে। ইমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাইজান।
ভাই শীতের মাল দেখতেছি, অনেক মাল স্টক করে ফেলছেন।
ভাই শীতের হিউজ কোয়ান্টিটির মাল গোডাউন এবং দোকানে স্টক করা আছে আলহামদুলিল্লাহ।
আজকে কি দিয়ে শুরু করছেন ভাই?
ভাই সর্বনিম্ন 15 টাকা থেকে শুরু করছি মৌসুমি টুপি।
মৌসুমি টুপি,
জি ভাই, এই যে একটা আইটেম 12 পিস মালের ভিতর 3টা কালার পাবেন, রেট পড়বে অনলি 15 টাকা, নিয়ে 30-35 টাকা বিক্রি। 15 টাকা ভাই আরেকটা আইটেম দিচ্ছি মোজা, সাইজ হবে দুইটা, 1 বছর থেকে 4-5 বছর পর্যন্ত পড়তে পারবে।
মোজা,
এটা রেট পড়বে অনলি 15 টাকা, এটা হলে 30-35 টাকা বিক্রি। এরপর ভাই 15 টাকা আপনার আবার কান বেল্ট সাইজের, আপনার আবার সাইজের কান বেল্ট, শীতের ভিতরে গরমের কাজ করবে। জি, 15 টাকা রেট পড়বে অনলি 15 টাকা।
কানবেল 15 টাকা,
খুচরা ভাই নিয়ে 30-40 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ইনশাআল্লাহ।
30-40 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
জি, এরপর ভাই যান আপনার আবার সাইজের বড়দের পায়ের মোজা, রেট পড়বে অনলি 20 টাকা, নিয়ে 40 টাকা বিক্রি ইনশাআল্লাহ।
বড়দের পায়ের মোজা 40 টাকা বিক্রি।
জি, এরপরে ভাইজান পাবেন ফেদার টাচ, এটা রেট পড়বে অনলি 25, জি, নিয়ে অনায়াসে 50 টাকা বিক্রি করতে পারবে ইনশাআল্লাহ।
ফেদার টাচ
এরপরে ভাইজান এই যে আমাদের একটা কালেকশন দেখতেছেন, এটা হচ্ছে আপনার এবিসিডি টুপি, রেট অনলি 20 টাকা।
অনলি 20 টাকা,
এরপরে ভাইজান পাচ্ছেন আনারস টুপি, এটা রেট পড়বে অনলি 25 টাকা।
অনলি 25 টাকা।
আয়না টুপি পাচ্ছেন অনলি 23 টাকা।
আয়না টুপি না, দেখুন ভিউয়ার্স আয়না টুপি মাত্র 25 টাকা,
জি, 25 টাকা, 25 থেকে 23 টাকা ধরা যায়, আসলে 23 টাকা ধরে দেবো ইনশাল্লাহ।
23 টাকা ধরা যাবে,
জি। এরপরে ভাইজান আনারস টুপি, রেট পড়বে অনলি 23। এরপরে ভাইজান মাঙ্কি টুপি, রেট পড়বে অনলি 25।
অনলি 25 টাকা।
জি। যেটা না দেখালাই না, 2.5 টাকা করে পিস, 5 টাকা করে জোড়া।
5 টাকা জোড়া,
এক বছর 0 থেকে শুরু করে 1 বছর পর্যন্ত পড়তে পারবো, রেট অনলি 5 টাকা।
অনলি 5 টাকা, 2.5 টাকা পিস,
কাপড়ের জুতা মান কোয়ালিটি মানসম্মত হবে ইনশাল্লাহ।
মানসম্মত হবে।
জি, 5 টাকা জোড়া।
2.5 টাকা পিস, 5 টাকা জোড়া।
জি, অনায়াসে নিয়ে 10 টাকা, 15 টাকা, 20 টাকা বিক্রি করতে পারবে, যার কাছে নিয়ে যেরকম বিক্রি করতে পারে।
অনায়াসে 20 টাকা, 10 টাকা, 15 টাকা, যার কাছে যেরকম বিক্রি করতে পারবেন। কিনা পড়বে মাত্র 5 টাকা।
জি জি জি, মাত্র 5 টাকা।
তারপর কি দেখাচ্ছে ইমন ভাই? চায়না মোজা,
জি, এটা 0 থেকে শুরু করে 3-4 বছর পর্যন্ত পড়বে, রেট পড়বে অনলি 20 টাকা, 25 টাকা, 25 টাকা।
অনলি 20 টাকা, 25 টাকা।
উলের সম্পূর্ণ উল হবে, যেটা 5 টাকা জোড়া ছিল এটা রেট পড়বে অনলি 15 টাকা।
এটা 15 টাকা জোড়া।
জি, এটা 15 টাকা জোড়া, 60 টাকা করে পিস পড়বে।
দেখুন ভিউয়ার্স, 15 টাকা জোড়া, 60 টাকা পিস পড়বে, 60.5 টাকা পিস পড়বে মনে হয়।
জি জি। এরপর একটা 7.5 টাকা পিস। এরপরে ভাইজান একটা আইটেম, এটা না দেখালে না, শীতের ভিতরে এটা অনলাইন গলা আর কি, শীতের ভিতরে গরমের কাজ করবে। এটা যে কেউ বয়স, মানে যে কোনো এজের বাচ্চা থেকে শুরু করে আপনার আমার সাইজে সবাই পড়তে পারবে।
সবাই পড়তে পারবে,
জি, সেটা হচ্ছে শুধু গলা, শীতের গলা।
শুধু গলা।
জি, অনলি 30 টাকা।
এটা রেট থাকতেছে কত?
কাস্টমার আসলে ইনশাল্লাহ কিছুটা কাস্টমাইজ করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আর কম হবে।
এরপরে ভাইজান যেটা না দেখালেই না, এই যে দেখতেছেন আমাদের হিউজ কোয়ান্টিটির আপনার হচ্ছে শীতের উল সেট আছে, শেরপা সেট আছে, ভেলভেট সেট আছে, বাতি সেট আছে। হ্যাঁ, 0 থেকে 5-6 বছরের সকল প্রকারের আইটেম ইনশাল্লাহ আমাদের দোকানে আছে। এটা হচ্ছে ভাই এই ক্যাপটা হলো পরে বলে কেউ, ঠিক আছে, দেখেন খুবই রানিং প্রোডাক্ট একটা।
এটা কয়টা কোয়ালিটি আছে ভাই?
এটা ভাই অনেকগুলো কোয়ালিটি আমার কাছে পাবেন ইনশাল্লাহ, অনেকগুলো ডিজাইন পাবেন, ঠিক আছে। সম্পূর্ণ ভেলভেট হবে, এটা সম্পূর্ণ ভেলভেট কাপড়ের।
সম্পূর্ণ ভেলভেট। হ্যাঁ,
জি, কোনো আপনার হচ্ছে টাওয়াল কাপড়ের না, কোনো শেরপা কাপড়ের না, এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট।
ভেলভেট
জি, এটা কালার কোয়ালিটি, জি কালার হবে
ডিজাইন হবে না, ডিজাইন হবে, কালার হবে। রেট থাকতেছে কেমন ভাই?
ভাইজান। এটা রেট পরে তো ভাইজান হচ্ছে আপনার 210 টাকা, কিন্তু কাস্টমার এসে আসলে ইনশাল্লাহ বরাবর 200 টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
200 টাকা রাখা যাবে।
জি,
200 টাকা নিয়ে 400-500 টাকা বিক্রি করতে পারবে, মাত্র 15 টাকা।
বিক্রি করতে পারবে। ছাপা পায়জামা, ঠিক আছে, মাত্র 15 টাকা। এটা সাইজ হবে ভাইজান তিনটা, রেট পড়বে অনলি 15 টাকা করে পিস। এগুলা নিয়ে 30 টাকা 40 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আমার প্রত্যেকটা মালের সাইজ হয় তিনটা করে, তিনটা, চারটা, ছটা।
কালার হবে না ভাই?
জি, 12 পিস মালের ভিতরে 7-8টা কালার ইনশাল্লাহ অনায়াসে পেয়ে যাবেন আমাদের।
7-8টা কালার হবে।
7-8টা কালার ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে হচ্ছে 15 টাকা।
দেখুন ভিউয়ার্স, মাত্র 15 টাকা।
জি, এরপরে ভাইজান এই যে আমাদের এখানে একটা কালেকশন আছে, লোটো পায়জামা।
তারপরে লোটো, লোটো পায়জামা,
লোটো পায়জামা। জি, এটা সাইজ হবে আপনার হচ্ছে তিনটা, রেশিও করা মাল থাকবে। হ্যাঁ, রেট পড়বে অনলি 15 টাকা।
রেট অনলি 15 টাকা,
15 টাকা, 15 টাকা নিয়ে এটাও 30-40 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
30-40 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
জি, খুবই কালারফুল, খালা।
তারপরে এখানে কিছু মাল দেখতে পাচ্ছি,
জি ভাই, যে এটা তো ভাই না দেখালি না, এটা হচ্ছে মুডি হাইনেক।
মুডি হাইনিক,
জি, 0 বাচ্চা থেকে শুরু করে 2 3 4 বছর পর্যন্ত পড়তে পারবো। রেট পড়বে অনলি 45 টাকা।
অনলি 45 টাকা,
জি, কাস্টমার আসলে ইনশাল্লাহ সরাসরি আমরা কিছুটা কাস্টমাইজ করে দিব, ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হবে, আরো ডিসকাউন্ট হবে।
যা রেট আছে তার চেয়ে কিছুটা কম ধরা যাবে ইনশাল্লাহ।
তারপরে এগুলো ভাই
এটা হচ্ছে ভাই জেগিন্স, এটা না দেখালেই না। এটা রেট পরে হচ্ছে আপনার 65 টাকা, কিন্তু আপনার কাস্টমার আসলে ইনশাল্লাহ 60 টাকা ধরবো।
কালার হবে কয়টা ভাই?
12 পিস মালের ভিতরে ভাই 12টা কালার পাবেন ইনশাল্লাহ।
12টা কালার হবে।
জি, 12 পিস মালে 12টা কালার গ্যারান্টি।
তারপর এখানে কি বড়দের কি ফুল হাতা গেঞ্জি?
জি ভাই, আপনার আমার সাইজের ফুল হাতা গেঞ্জি, যেটা না দেখালেই না, ঠিক আছে? দেখেন বড়দের, জি আপনার সাইজ আমার সাইজ, রেট পড়বে অনলি 65 টাকা, আসলে 60 টাকা ধরে দেবো ইনশাল্লাহ।
বড়দের, আপনার সাইজ আমার সাইজ, 65 টাকার মাল 60 টাকা, 5 টাকা ডিসকাউন্ট,
জি, এই শীতে ভাই 5 টাকা ডিসকাউন্ট। এর শীতে ভাই গ্যাবার্ডিন 3 কোয়ার্টার আছে আমাদের কাছে, রেট পরে 50, আসলে ইনশাল্লাহ 45 টাকা ধরা যাবে।
আসলে 45 টাকা,
জি, এরপরে ভাইজান পায়জামা, মোটা পায়জামা, যেটা না দেখালে না, এটা সাইজ হয় 3টা, 1 বছর থেকে 6 বছর পর্যন্ত পড়বো, রেট পড়বে অনলি 25।
অনলি 25 টাকা।
জি, অনলি 25 টাকা।
কালার হবে না ভাই?
জি, 12 পিস মালের ভিতরে 6-7টা কালার ইনশাল্লাহ পাবেন। এরপরে ভাইজান হচ্ছে ট্রাউজার, গ্রুপ ট্রাউজার, এটা সাইজ হয় 3টা, 1 বছর থেকে মানে আপনার 3 বছর থেকে 12 বছর, এটা রেট পড়বে অনলি 65 টাকা। ঠিক আছে ভাইজান, অনলি 65 টাকা, কালার হবে।
65 টাকা, কালার হবে না ভাই?
এরপরে ভাইজান একটা আইটেম দেখাই, এটা হচ্ছে আমাদের হাই গলা।
হাই গলা
জি, এটা আপনার 6 বছর থেকে শুরু করে,
ভাই, এটা মাথায় ঢুকবে তো?
অবশ্যই ভাই ঢুকবে, 6 বছর থেকে শুরু করে 16 বছর পর্যন্ত পড়তে পারবো।
স্টিচ হবে না? এটা কি স্টিচ না?
স্টিচ, ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
দেখুন ভিউয়ার্স, এটা স্টিচ,
জি, এরপরে ভাইজান আপনার আমার সাইজের একটা পাট্টা গোল গলা গেঞ্জি আমাদের কাছে আছে, নতুন আসছে মালটা, খুবই ভারী শীতের ভিতরে, ফুল হাতা, দেখেন খুব রানিং একটা প্রোডাক্ট।
ফুল হাতা। দেখুন ভিউয়ার্স, ফুল হাতা,
রেট অনলি 60 টাকা থেকে শুরু।
অনলি 60 টাকা থেকে শুরু।
জি,
ভাই বড়দের দেখাচ্ছেন, ছোটদের কিছু ফুল হাতা গেঞ্জি দেখান।
মাত্র 20 টাকায় পাট্টা গোল গলা ফুল হাতা গেঞ্জি, এরকম বান্ডেল করা থাকবে। 0 থেকে 3-4 বছর পর্যন্ত পড়বে, রেট পড়বে অনলি 20 টাকা।
অনলি 20 টাকা ফুল হাতা না?
জি, অনলি 20 টাকা ফুল হাতা। এরপরে
20 টাকা থেকে শুরু, 60 টাকা পর্যন্ত আছে।
জি, এরপরে ভাইজান এই যে আরেকটা আইটেম আছে, এটা হচ্ছে আপনার 3 থেকে 4-5 বছর পর্যন্ত পড়বে, রেট পড়বে অনলি আপনার হচ্ছে 30 টাকা, অনলি 30 টাকা।
অনলি 30 টাকা। কয় বছরের বাচ্চাদের জন্য?
এটা 4-5 বছরের বাচ্চাদের জন্য ভাইজান।
4-5 বছরের বাচ্চাদের জন্য।
জি, এরকম হাজার হাজার কালেকশন আমাদের দোকানে আছে এবং আমাদের গোডাউনে আছে। যারা আসবে দেখে শুনে বুঝে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল নিয়ে যেতে পারবে। যারা আসতে না পারবে তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে। ঠিক আছে ভাইজান?
ভাই এখানে কিছু টপস কালেকশন দেখছি, এগুলো কি ফুল হাতার টপস?
ভাই এখানে শুধু কিছু না, এখানে হাজার হাজার টপস কালেকশন ভাই, ঠিক আছে? সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে ভালো ভালো দিবে ইনসাফ গার্মেন্টস এন্ড হুশিয়ারি। আর ইনসাফ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে টপসের বিপুল কালেকশন, ঠিক আছে? দেখেন এই যে একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, ফুল হাতার ভিতরে হাজার হাজার কালেকশন।
ডিজাইন দেখুন ভিউয়ার্স, ডিজাইন গুলো দেখুন,
এই যে আরেকটা লেস, ঠিক আছে ভাই? আসলে জি ভাই, 12 পিস মালের ভিতরে 6টা করে কালার পাবে, হাজার হাজার কালেকশন ইনশাল্লাহ পাবেন।
এগুলো কালার হবে তো না ভাই? দেখুন ভিউয়ার্স, কালার গুলো দেখুন,
সরাসরি আসবেন যারা, তারাও পাবেন।
টপসের কালেকশন গুলো দেখুন ভিউয়ার্স, মাথা নষ্ট কালেকশন।
জি,
এগুলো রেট থাকতেছে কেমন ভাই?
বাইরে রেট অনলি 60 টাকা থেকে শুরু, 55 টাকা থেকে শুরু, 55 টাকা থেকে দিচ্ছি, 55 আছে, 60 আছে, 65 আছে, ঠিক আছে।
অনলি 60 টাকা থেকে শুরু।
এরপর পাবেন 70, 75,
এগুলো সব টপসের কালেকশন না ভাই?
সব টপস কালেকশন ভাই, শুধু টপ।
দেখুন ভিউয়ার্স, এগুলো যা আছে সব টপসের কালেকশন।
এখানে হাজার হাজার পিস মাল আছে ভাইজান। ভাইজান এই শীতে সবচেয়ে হট আইটেম দেখেন, পাট্টা কফ পায়জামা, ঠিক আছে। এটা সাইজ পড়বে 4টা, এটা 2 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত পড়তে পারবে। রেট পড়বে অনলি 40 টাকা করে পিস।
অনলি 40 টাকা,
12 পিস মালের ভিতরে অনায়াসে 8-10টা কালার ইনশাল্লাহ পেয়ে যাবে।
8-10টা কালার, সবগুলো কালারই তো সুন্দর,
সবগুলা কালারও সুন্দর, কাপড়ের বিল কোয়ালিটি ভালো ভাই। এই কাপড় পরতে পরতে ছিঁড়ে যাবে ইনশাল্লাহ, কালার যাবে না, কালার গ্যারান্টি ইনশাল্লাহ ভাইজান।
কালার কিছুই হবে না।
এরপরে এরকম শুধু অনেক না ভাই, হাজার হাজার কালেকশন আছে।
এরকমের অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছি আমি।
এরপরে দেখেন ভাই পকেট মোটা রশি, যেটা না দেখালেই না, ঠিক আছে।
পকেট, হ্যাঁ পকেট সিস্টেম,
পকেট মোটা রশি, জি, নিচে কফ করা থাকবে, পকেটে থাকবে, সাইডে পাইপিং করা আছে। রেট পড়বে অনলি 45 টাকা।
অনলি 45 টাকা।
জি, 2 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত পড়তে পারবে। এরপর একটা আইটেম হচ্ছে ভাইজান আমাদের হচ্ছে ছাপা, ছাপা মোটা রশি, ঠিক আছে, ছাপা মোটা রশি, কালার হবে, ডিজাইন হবে, 6 পিসের বান্ডেল হবে, 12 পিসের বান্ডেল হবে, সাইজ হবে 3টা, রেশিও করা মাল, ভিতরে প্রত্যেকটা মালের উল থাকবে ভারী শীতের জন্য ভাইজান।
ছাপা মোটা রশি, কালার হবে, ডিজাইন হবে না, ভারী শীতের জন্য।
জি, এটা উলও থাকবে, প্লাস হচ্ছে পকেট থাকবে। এটা রেট অনলি 55 টাকা থেকে শুরু।
অনলি 55 টাকা। কয় বছরের বাচ্চাদের জন্য?
এটা ভাইজান 2 বছর থেকে 8 বছর পর্যন্ত পড়তে পারবো।
2 বছর থেকে 8 বছর, 8 বছর পর্যন্ত।
জি, এরপরে যে একটা আইটেম ভাই, এটার আইটেমটা হচ্ছে, এটা সাইজ হবে 4টা, এটা 4টা সাইজ হবে, রেট পড়বে অনলি, এটা রেট পড়বে অনলি 25 টাকা করে পিস, ঠিক আছে। আরো সাইজ আছে, আমি আপনাকে ইনশাল্লাহ দেখাচ্ছি। সাইজগুলো হচ্ছে যে দেখেন, এগুলোর হাজার হাজার কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। M, L, XL, double XL, total 4টা সাইজ হবে। এভারেজ রেট 25 টাকা করে ভাইজান। এগুলো নিয়ে অনায়াসে ছোট সাইজটা বিক্রি করবে 60, ছোট সাইজটা বিক্রি করবে অনায়াসে 40 টাকা, এল সাইজটা বিক্রি করবে আপনার 60 টাকা, এক্সেল সাইজটা বিক্রি করবে 80 টাকা, আর যেটা বড় সাইজ এটা অনায়াসে ভাই চোখ বন্ধ করে 100 টাকা বিক্রি করবে। যে দামে নিবেন অনলি 25, জি 25 টাকায় নিয়ে 2 গুণ 3 গুণ 4 গুণ লাভে মাল ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন আশা করি।
কিনা পড়বে কত? অনলি 25 টাকা কিনা।
আরেকটা আইটেম ভাই হুডি, যেটা না দেখালি না, এই শীতের সবচেয়ে রানিং একটা কালেকশন।
দেখুন ভিউয়ার্স,
হুডি ছাড়া ভাই দোকানদারি হয় না, ঠিক আছে।
হুডি ছাড়া তো ভাই শীতও কাটে না,
জি ভাইজান, হুডি এমন একটা আইটেম যেটা ছাড়া ভাইজান দোকানদারি করা অসম্ভব, শীতের ভিতরে দোকানদারি করা অসম্ভব। আর ভাই হুডি আমাদের এমন ভাবে চলতেছে, ঠিক আছে, আমাদের প্রোডাকশন হচ্ছে সেল বেশি, বুঝতে পারছেন বিষয়টা,
প্রোডাকশন থেকে সেল বেশি।
সেল বেশি। রেট পড়বে ভাই অনলি 60 টাকা থেকে শুরু, 60।
অনলি 60 টাকা থেকে শুরু, অনলি 60 টাকা থেকে শুরু।
জি দেখেন এই যে হুডি কালেকশন।
দেখুন এগুলো সব হুডির কালেকশন, অনেক কালার আছে না ভাই?
জি জি ভাই,
এখানে কয়টা কালার হয় ভাই 12 পিসের ভিতরে?
এটা 12 পিস মালের ভিতরে 6টা কালার পাবেন ইনশাল্লাহ।
12 পিসের মালের ভিতরে 6টা কালার, ডিজাইনও আলাদা আলাদা হবে না?
জি এই যে একটা, জি জি, এই যে আমাদের আরেকটা আইটেম মোটা পায়জামা ভাই, এটা সর্বনিম্ন 6 বছর থেকে 16 বছর পর্যন্ত পড়তে পারবো। সাইজ হবে 3টা, 6 বছর থেকে 16 বছর, ঠিক আছে। এটা রেট পড়বো অনলি 45 টাকা। এই যে ভাই যেটা, জি যেটা 16 বছরের সাইজ বা এটা চোখ বন্ধ করে 45 টাকা, তিনটা সাইজে এভারেজ আপনি নিবেন আমার কাছ থেকে।
অনলি 45 টাকা, কালার হবে না?
কিন্তু যেটা বড় সাইজ এটা চোখ বন্ধ করে 150 টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আপনার কাছ থেকে নিবে কত করে?
45 টাকা, 150 টাকা।
45 টাকা, বিক্রি 150 টাকা, বড় সাইজ।
জি এরপরে ভাইজান টপস তো দেখলেনই, টপসের সাথে টপসের পায়জামা না নিলে কেমন হয়। এই যে আমাদের দেখেন একটা আইটেম, এটা হচ্ছে ছাপা প্রিন্ট পায়জামা, হ্যাঁ, রেট অনলি 40 টাকা।
অনলি 40 টাকা,
4 সাইজে 48 পিসের বান্ডিল, রেট অনলি 40 টাকা, ঠিক আছে ভাইজান। এরপরে আমাদের একটা আইটেম আছে অনলি 45 টাকায়,
45 টাকা।
লেস পায়জামা, জি, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি।
সিকোয়েন্স হবে না? সিকোয়েন্স হবে প্লাস লেন্স হবে।
জি, এইগুলো ভাইজান হচ্ছে টপসের সাথে ম্যাচিং করে কেউ যদি চায় ইনশাল্লাহ বিক্রি করতে পারবে। আর যদি কেউ মনে করেন আমি সিঙ্গেল বিক্রি করবো, সিঙ্গেলও বিক্রি করতে পারবে।
ঠিক আছে,
এগুলোর ভাই হাজার হাজার কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনি দেখেন এই যে কালেকশন গুলো মাত্রই গোডাউন থেকে চলে আসছে।
এগুলো সব কালার আর স্যাম্পল না ভাই?
জি,
এগুলো সব কালার স্যাম্পল টপসের পায়জামা। হ্যাঁ, আর এগুলো হচ্ছে বিয়াস টপস।
পায়জামা। এরপরে ভাইজান একটা আইটেম আছে টপ,
দেখুন টপসেরও হাজার হাজার কালেকশন আছে এখানে।
এই যে একটা আইটেম ভাই, এটা রেট পড়বে অনলি 60 টাকা, ঠিক আছে। এই যে 60 টাকার মধ্যে আরেকটা আইটেম, এই যে দুইটা 60 টাকা।
60 টাকা করে না?
জি, এরপরে কেউ যদি একটু ভালো কোয়ালিটির মাল চায় তো সেই ক্ষেত্রে লন 65 টাকা, ঠিক আছে।
এটা 65 টাকা,
জি, আর কেউ যদি ভাই দামে কম মানে ভালো আইটেম চায় তাহলে এটা নিবে।
এটা
জি, বিড়াল পায়জামা কফ করা আছে, এটা রেট পড়বে অনলি 55 টাকা।
অনলি 55 টাকা।
জি, 12 পিস মালের ভিতরে 6টা করে কালার পাবেন।
কালার হবে না? 12 পিস মালের ভিতরে 6টা করে কালার,
জি, এরপরে দেখেন ভাইজান 65 টাকার ভিতরে আরেকটা আইটেম, এই যে একটা আইটেম 65 টাকার ভিতরে, এই যে আইটেমটা ভাইজান, জি, রেট পড়বে অনলি 65 টাকা।
65 টাকার ভিতরে। দেখুন ভিউয়ার্স, এটা মাত্র 65 টাকা। এটাও কি 65 টাকা?
জি
এটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 65 টাকা। ইমন ভাই, যারা আপনার কাছে আসতে চাচ্ছে কিভাবে আসবে, ঠিকানাটা একটু বলবেন?
ভাই, আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট নিচতলা, দোকান নাম্বার 874 75 76, ঠিক আছে। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। ঠিক, জি ভাইজান, আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে ইনশাল্লাহ মাল পাঠাই থাকি।
ভাই কন্ডিশনে মাল পাঠান তো? সর্বনিম্ন কয় টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন 5 থেকে 10 হাজার টাকার মাল নিতে হবে, তাহলে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আর এসে নিলে জয় পিস নিতে পারে।
যে এসে সরাসরি এসে যার যেরকম বাজেট সে সেরকম ভাবেই নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। কিন্তু অর্ডার করলে সর্বনিম্ন 5 থেকে 10 হাজার টাকার মাল নিতে হবে, ঠিক আছে ভাইজান?
তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি অবশ্যই। আসসালামু আলাইকুম।